দেখেছেন? এটা রুটি দিয়ে খাওয়ার জন্য হয়েছে, খালি ভাত দিয়ে খাওয়া যাবে না। হাই ফ্রেন্ডস, দেখে নিন আজকে রোদে ডিম ভাজবো। পাঞ্জাবের তাপমাত্রা এত বেড়ে গেছে, দেখুন দেখুন রোদে নিয়ে যাচ্ছি, লাইভ প্রুফ। তেলটা গরম হবে এখন, এখানে রাখা হলো, একটু গরম হোক, তেলটা গরম হয়ে যাবে এক্ষুনি। ডিম ভাজবো, দেখবেন। রেখে দিয়েছি এই যে ছাদে, দাঁড়ানো যাচ্ছে না। হাই ফ্রেন্ডস, দেখে নিন তেলটা গরম হয়ে গেছে। ও দাঁড়ানো যাচ্ছে না লে। এই দেখুন আস্তে আস্তে হচ্ছে, দেখেছেন? ও দাঁড়ানো যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। রোদে ডিম ভাজা হচ্ছে, দেখে নিন। একটা ইলিয়াই খুন্তি, খুন্তি লাগবে না, এমনি হাতে করে উল্টে দিতে হবে। আমি তো দাঁড়াতে পারছি না,
হচ্ছে আস্তে আস্তে।
আমি তো দাঁড়াতে পারছি নি। এই দেখুন হয়ে গেছে,
হয়ে গেছে।
হাফ বয়েল হয়ে গেছে, দেখেছেন? এটা রুটি দিয়ে খাওয়ার জন্য হয়েছে, খালি ভাত দিয়ে খাওয়া যাবে না।